আমি আইছি।
এই কি রে? হ্যাঁ, আমার প্রাণপ্রিয় মমিন মুসলমান ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আর সনাতন ধর্মের দাদা দিদিদেরকে নমস্কার, অন্যান্য ধর্মের মানুষের প্রতি রইল আমাদের শিল্পী পরিবারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভালো আছেন ভাই? যাক আলহামদুলিল্লাহ। আমি গত শোতে বলেছি এই কমিটির সকল সদস্য ভাই বোনদের ধন্যবাদ দিয়েছি এই জন্য যে আমার মা বোনের বসার জায়গা আলাদা করেছে। ওই পাশে আমার পুরুষ ভাইরা যারা আছে, মা বোনের আশে আশেপাশে তারা আছেন, একটু খেয়ালে থাকবেন। যাই হোক, আজ আমি একখান কথা বলবো, গন্ডগোল করবা কিনা কিনা হাত উঁচু করো।
আচ্ছা,
মাথা খারাপ নাকি? না না, আমরা গন্ডগোলের মধ্যে নাই, আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি। আর আপনারা যদি শান্তি চান তাহলে পিছনের ভাইদের একটু দেখার সুযোগ করে দেন। আমার মনে হয় এই জায়গাতে একটু বসতে ভালো হতো তো ভাই, বসবেন
কি কার কথা শোনে?
হ্যাঁ যাই হোক, এই দেখেন আমি আমি আপনাদের একখান কথা বলি, আপনারা কিন্তু মেলা মানুষ হয়েছেন আলহামদুলিল্লাহ। তবে আমার মনে হয় টিকিট কাটালো কম হয়েছে রে। হ্যাঁ, তো যাই হোক, শো চলবে, কোনো অসুবিধা নেই। এটা আপনাদের মহল্লা, এই মহল্লা আপনারা আমাদেরকে এনেছেন। তবে আমি মনে করি আপনারা যদি বাস আমার দেন। ঘটনা হচ্ছে যে আমার ওই ভাই বলল, ভাই একটু ডিলেটা কমান কথা বলার সময়। আমার ভাই মঞ্চ থেকে বলছে যে হাতে তালি দিচ্ছে না কেন, কিন্তু আমার দাদা জানে না ভাইজানরা খুব কষ্ট করে বসে আছে, হাত ফুটালি না পটাশ করে হাতটা তুলবিতে লাগবে। আর যাই হোক, আমি আপনাদের বলি শোনেন, হাতের তালিটা
ভাই, আহ
হাতের তালিটা বড় কথা না, বড় কথা হলো যে ঠান্ডা থাকা। আমার ভাই বোন ঠান্ডা আছে, আমরাও ঠান্ডা আছি।
কপাত করে যদি বৃষ্টি লেগে যায় রে বাবু।
না, বৃষ্টি হবে পরে, আপনারা বাড়ি যাওয়ার পরে বৃষ্টি হবে, এত তাড়াতাড়ি হবে না। কি নাম ভাইয়া?
সালা বেগবেড়ি।
আজিজুল।
সালা বেগবেড়ি।
আচ্ছা, এই যে আজিজুল ভাই আমার একশো টাকা দিয়েছে, এটা মূলত এক লক্ষ টাকা। তাই এই টাকা আপনাদের সবার
আপাতত আমার কাছে রাখি।
পরে দেব তো। আর যাই হোক, যে যা দেবে তাই যাবে সাথে। এখন এই দেখেন, আমরা এখানে মেলা মানুষ আছি। আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত শিল্পীকে আমরা হারিয়ে ফেলেছি কিছুদিন আগে। কে বলেন তো? এন্ড্রু কিশোর। আমাদের এন্ড্রু কিশোর দাদা একটা গান গেয়েছিল আরো বিশ বছর আগে। সেই গানটা আমাদের অনেকের মনে আছে, ইদানিং এর ছেলে পেলেরা হয়তো বা মনে নাও থাকতে পারে।
বাজাইস নে।
গানটা কি ছিল বলেন তো? পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। এই।